জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.
মাটির তলা থেকে প্রাচীন মুদ্রা পাওয়ার গল্পে চমক। সেই তথাকথিত মুদ্রার লোভে সাধারণ মানুষের কাছ থেকে হাতিয়ে নেওয়া হলো কয়েক লক্ষ টাকা। কিন্তু শেষমেশ ফাঁস হয়ে গেল প্রতারণার পুরো জাল। অন্ডাল থানার পুলিশের জালে ধরা পড়েছে দুই অভিযুক্ত বীরভূমের বাসিন্দা মীর আমিরুল এবং শেখ আসাদুল্লাহ। পুলিশ সূত্রে জানা গেছে, এই দুই ব্যক্তি প্রথমে সিউড়িতে প্রাচীন মুদ্রা দেখিয়ে 4.5 লক্ষ টাকার প্রতারণা করে। পরে একই কৌশলে ফের দুর্গাপুরের উখড়া এলাকায় এক ব্যক্তির কাছ থেকেও টাকা হাতায়। প্রায় 4.5 লক্ষ টাকা হাতানো হয়েছিল বলে পুলিশের কাছে অভিযোগ যায়। খবর পেয়ে দ্রুত অভিযান চালিয়ে অন্ডাল থানার পুলিশ বৃহস্পতিবার তাদের গ্রেপ্তার করে। শুক্রবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। প্রাথমিক তদন্তে অনুমান, মাটির তলা থেকে পাওয়া ওই মুদ্রা আসলে নকল। সেই ভুয়ো মুদ্রাকেই আসল বলে চালিয়ে এত বড় অঙ্কের টাকা হাতানো দীর্ঘ দিন ধরে সক্রিয় ছিল এই চক্র। পুলিশ তাদের কাছ থেকে উদ্ধার করেছে একাধিক নকল মুদ্রা এবং প্রতারণার সঙ্গে যুক্ত প্রমাণ। এই প্রতারণা চক্রের পেছনে আর কেউ আছে কিনা তা খতিয়ে দেখছে অন্ডাল থানার পুলিশ।